জোর কা ঝটকা ধীরে সে লাগা। এ কি, শুভেন্দু অধিকারীকে নিয়ে একেবারে হাস্যরসাত্মক মন্তব্য করে ফেললেন কুণাল ঘোষ। শুভেন্দুর রক্ষা কবচ প্রত্যাহার হতেই এ কি বলে ফেললেন কুণাল ঘোষ। তৃণমূলের কুণাল ঘোষের তোপ, অমরত্বের বর শেষ। কলকাতা হাইকোর্টে বিরোধী দলনেতার রক্ষা কবচ বাতিল হতেই রাজ্য রাজনীতিতে নতুন চাঞ্চল্য শুরু। শুভেন্দুর একচেটিয়া আইনি সুবিধা শেষ, রক্ষা কবচ গায়ে। কুণাল ঘোষ বললেন, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা এবার কাজে লাগবে না। জয় সেনগুপ্তের এক নির্দেশেই রক্ষা কবচ চলে গেল শুভেন্দু। তৃণমূল বলছে জয়, আর বিজেপি বলল ভয় নেই। শুভেন্দুর রক্ষা কবচ বিতর্ক চরমে। আদালতের রায় বদল হতেই খেলা একেবারে ঘুরে গেল। দেখুন ঠিক কি ঘটল। গত 24 অক্টোবর রাজ্য রাজনীতিতে উত্তেজনার নতুন মাত্রা যোগ হয়েছে। শুভেন্দু অধিকারী রক্ষা কবচ প্রত্যাহার নিয়ে যে জলঘোলা শুরু হয়েছিল, সেই বিষয়ে এবার মুখ খুললেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তিনি শুভেন্দুর রক্ষা কবচকে কটাক্ষ করে বলেন, এটি অমরত্বের বরের মতো ছিল। তার মন্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের দেওয়া 21 সালের নির্দেশ শুভেন্দুর নামের পাশে থাকা রক্ষা কবচের বিষয়টি দীর্ঘদিন রাজনীতিতে আলোচিত ছিল। বারবার রাজ্য সরকারের পক্ষ থেকে রক্ষা কবচের বৈধতা নিয়ে তর্ক করা হলেও শেষ পর্যন্ত জয়ী হয়েছেন শুভেন্দু। আদালতের সেই নির্দেশের ফলে তার নামের পাশে রক্ষা কবচ মুছে ফেলা যায়নি, কিন্তু সবই এখন অতীত। এদিন কলকাতা হাইকোর্টের অন্য একটি সিঙ্গেল বেঞ্চ বিচারপতি জয় সেনগুপ্তের নেতৃত্বে সেই রক্ষা কবচ প্রত্যাহার করা হয়। বিচারপতি রাজাশেখর মান্থার পূর্বের নির্দেশকে বাতিল করে দেন। এ ঘটনার পর রাজনীতির অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তৃণমূলের পক্ষ থেকে এই সিদ্ধান্তকে ইতিবাচকভাবে দেখা হচ্ছে। কুণাল ঘোষ বলেন, এটি তৃণমূল কংগ্রেসের বক্তব্যের মান্যতা দিয়েছে। তিনি বলেন, আমরা প্রথম থেকেই বলেছিলাম রক্ষা কবচ আইনসিদ্ধ নয়। এটি শুভেন্দু ও বিজেপির জন্যও একটি বড় ধাক্কা। কুণাল ঘোষ আরও বলেন, রক্ষা কবচকে কেবল শাক দিয়ে মাছ ঢাকার প্রচেষ্টা হিসেবে দেখা যায়। তিনি বলেন, আসল কথাটা হলো জোর কা ঝটকা ধীরে সে লাগা, কিন্তু আদালতের নির্দেশ আমাদের বক্তব্যকে শক্তি দিয়েছে। অন্যদিকে তৃণমূল সাংসদ ও আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, শুভেন্দুর বিরুদ্ধে যে অনেকগুলো অভিযোগ ছিল তার মধ্যে কিছু মামলার প্রাথমিক খারিজ হয়েছে। বেশ কয়েকটি মামলার তদন্তের জন্য সিবিআই ও রাজ্য পুলিশের যৌথ সিট গঠন করা হয়েছে। কুণাল ঘোষের সঙ্গে তৃণমূল কাউন্সিলর অরূপ চক্রবর্তীরও সমর্থন পাওয়া যায়। তিনি বলেন, অনির্দিষ্টকালের জন্য হাইকোর্ট কাউকে রক্ষা কবচ দিয়ে রাখতে পারে না। এই বিধিনিষেধের কারণে আদালত শুভেন্দুর রক্ষা কবচ প্রত্যাহার করেছেন। এই সিদ্ধান্তের ফলে শুভেন্দু অধিকারী যে একচেটিয়া আইনি সুবিধা ভোগ করেছিলেন তা আপাতত বন্ধ হচ্ছে। একাধিক মামলায় তার বিরুদ্ধে অভিযোগে দ্রুত আইনগত পদক্ষেপ নেওয়া সম্ভব হবে। আগের মতো তার কনভয়ের গাড়ি চাপা পড়া বা উস্কানিমূলক মন্তব্যের কারণে সমাজে অস্থিরতা সৃষ্টি হওয়া ইস্যুতে পুলিশ যথাযথ ব্যবস্থা নিতে পারবে। এই বিষয়টি তৃণমূল নেতাদের মধ্যে সন্তোষের কারণ হিসেবে ধরা হচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, এই পদক্ষেপ রাজনীতির পথকে আরও প্রশস্ত করেছে। শুভেন্দুর আইনি সুবিধে সীমিত হবার ফলে রাজ্যের রাজনৈতিক অঙ্গনে নতুন দিক নির্দেশনা আসবে। Bureau report, News Prime Times.